ও বৌমা,
কি সমস্যা, কি চিল্লাচিল্লি করতেছেন কেন আপনি?
ঘরে কি ময়লা, একটু ঝাড়ু দাও না।
আরেকজনের না ডাইকা আপনি দিতে পারেন না? আপনি দিলে তো হয়ে যায়।
আমারে কি এ বাড়িতে বাসার কাজ করার জন্য নিয়ে আসছো?
না তো।
তোমার মা প্রতিদিন সকালে একটা ঝাড়ু নিয়ে আসবে, বলবে ঘর ঝাড়ু দাও, রান্না বান্না করো, কাপড় কাচো, ছাদে যাও। আমি কি এই বাসার বান্দি? হুম,
আমার মায়ে তোমাকে এই কথা বলছে?
হ্যাঁ।
মেজাজটা যা খারাপ হইতেছে না, বুড়ি বেশি বাইরে গেছে। এক কাজ করি, আমরা আলাদা হয়ে যাই।
কি বলছো তুমি? আলাদা কেন হব? এখন থেকে তোমার মা আমার সেবা করবে।
তোমার মা প্রতিদিন আমার ঘর ঝাড়ু দিতে বলে, রান্না করতে বলে, থালবাটি ধুইতে বলে, সব কিছু আমারই করতে বলে। হ্যাঁ, এগুলো না আমি করতে পারবো না, বুঝছো? আমি আমার বাবার সাথে কথা বলছি, আমরা এই বাসা থেকে চলে যাব, আলাদা হয়ে যাব।
কোথায় ব্যাগটা নিয়ে আসো তো।
শোনো,
বলো।
আসার সময় চেনটা নিয়ে আইও। হ্যাঁ,
ঠিক আছে, আর কিছু? আচ্ছা।
তো ব্যাগটা দাও। কিছু আনতে হবে?
যেটা বলছো এটা আনিও।
হ্যাঁ, কিছু?
না।
ঠিক আছে।
অফিসে যেতেছেন?
জি আব্বা।
চাকরি করেন, সমস্যা নাই, কিন্তু ওই যে দুর্নীতি, ঘুষ, অসৎভাবে টাকা, এগুলি কামায়েন না, ঠিক আছে?
না আব্বা, এগুলো আমি খাই না।
এই যে পবিত্র বাড়িটারে অপবিত্র করেন না, আর ওই যে বেগম সাহেবের কথা মতো চলেন না।
না আব্বা, সে কোনো কিছু বলে না।
তা তো বুঝি, ঘুষ টুস কিন্তু খায়েন টায়েন না।
কি যে বলো আব্বা, আমি হাজী সাহেবের ছেলে, আমি এই কাজ করতে পারি?
না করতে গেল আপনারা দুইটা ভাই আর দুইটা ভাইয়ের বউ, সারা পৃথিবীতে আমার মনে হয় দুই পিসি আছেন।
ভাইয়ের কথা আমি জানি না, তবে আমি ঘুষ খাই না।
হ্যাঁ, না ঘুষ খান না। আপনার বেগম ওই যে দামি দামি জিনিসগুলি পরে কোত্থেকে আসে এগুলি? যান।
আসি।
বৌমা, বৌমা, ও বৌমা,
কি সমস্যা, কি চিল্লাচিল্লি করতেছেন কেন আপনি?
ঘরে কি ময়লা, একটু ঝাড়ু দাও না।
আরেকজনের না ডাইকা আপনি দিতে পারেন না? আপনি দিলে তো হয়ে যায়। যত সব।
একটা বউ কথা শুনে না। ও ছোট বৌমা, ছোট বৌমা, ও বৌমা, যে ঘরটা একটু ময়লা হয়েছে, ঘরটা একটু ঝাড়ু দাও না।
হ্যাঁ,
ঘরটায় অনেক ময়লা হয়েছে, ঘরটা একটু ঝাড়ু দাও।
বুঝি নাই।
ঘরে অনেক ময়লা, একটু ঝাড়ু দাও।
আমার কখনো দেখছেন ঘর ঝাড়ু দিতে?
দেও নাই কখনো, এখন দেও।
পারবো না।
তোমরা পোলার বউ, তোমরা ঘর ঝাড়ু না দিলে দিব কে?
আপনি তো সুস্থ আছেন, আপনি ঘরটা ঝাড়ু দিতে পারেন না?
কি বলো এইসব, আমি ঘর ঝাড়ু দেবো?
তোকে আমি দিব? এমনিতে তো আমার জামার উপর বসে বসে খান। যাই হোক, এখন থেকে আমার কাজগুলো করবেন। আমার রুমে যাইয়া আমার শরীরটা একটু ম্যাসেজ করে দেবেন, ঠিক আছে? দেন দেন ঘর ঝাড়ু দেন, ঘরটা অনেক ময়লা হয়ে গেছে।
কি বলো এগুলো তুমি? আমি ঘর ঝাড়ু দেবো? আমার কপালটাই খারাপ।
নাও, ব্যাগটা নাও। এক গ্লাস পানি আনো তো। বুঝলাম না কিছু, হুপ করে রইছো কেন? কি হয়েছে বলো?
বুঝো না কি হয়েছে না? হুম, তোমার মা প্রতিদিন আমার ঘর ঝাড়ু দিতে বলে, রান্না করতে বলে, থালবাটি ধুইতে বলে, সব কিছু আমারই করতে বলে। হ্যাঁ, এগুলো না আমি করতে পারবো না, বুঝছো? আমি আমার বাবার সাথে কথা বলছি, আমরা এই বাসা থেকে চলে যাব, আলাদা হয়ে যাব।
ঠিক আছে, হয়ে তো যাবোই আলাদা, তুমি রাগ করার কি আছে? তুমি যা বলবা সেটাই তো ফাইনাল।
ঠিক আছে,
ঠিক আছে, হাসো। এই
তুমি বসো, পানি দিতে।
আচ্ছা ঠিক আছে।
সারাক্ষণ খেলে এই বাড়িতে মানুষ আসতেই থাকে, আসতে।
কী ব্যাপার শোনা, যাওয়ার সময় তোমাকে দেখলাম হাসি খুশি, এখন তুমি মুখ গম্ভীর করে বসে আছো।
আমারে কি এই বাড়িতে বাসার কাজ করার জন্য নিয়ে আসছো?
না তো,
তোমার মা প্রতিদিন সকালে একটা ঝাড়ু নিয়ে আসবে, বলবে এই ঘর ঝাড়ু দাও, রান্না বান্না করো, কাপড় কাচো, ছাদে যাও। আমি কি এই বাসার বান্দি? হুম,
আমার মায়ে তোমাকে এই কথা বলছে?
হ্যাঁ।
মেজাজটা যা খারাপ হইতেছে না, বুড়ি বেশি বাইরে গেছে। এক কাজ করি, আমরা আলাদা হয়ে যাই।
কি বলছো তুমি? আলাদা কেন হব? এখন থেকে তোমার মা আমার সেবা করবে, বুঝছো না? তুমি তোমার মারে বইলা দিয়ে কথাটা মাথায় থাকো জানো।
কি মুসিবতে পড়লাম।
শোনো আব্বা, তুমি একটু আম্মাকে বলতে পারো না ঘরের কাজগুলো করতে?
হ্যাঁ,
আম্মাকে বলতে পারো না ঘরের কাজগুলো করতে?
কি কাজ করব?
ঘরের কাজ তুমি জানো না তোমার বৌমা অসুস্থ? দুজনে তো একটু সেবা করতে পারো।
বউ অসুস্থ।
এই আসো, দেরি হয়ে যাচ্ছে।
কি রে, এত রাতে কই যাস?
আসলে আব্বু তোমাকে তো বলা হয় নাই, আমরা এই বাসা থেকে চলে যাচ্ছি। এখন থেকে আমরা আলাদা থাকবো। ওই হয়েছে কি আব্বা, আমার শ্বশুর একটা ফ্ল্যাট নিছে, তো আমাদের ওইখানে বলছে এখন থেকে ওইখানে থাকার জন্য, আমরা ওইখানেই এখন থেকে থাকবো।
ঠিক আছে যাও, যেখানেই থাকো ভালো থাকো।
ঠিক আছে, এই আসো। ও ভালো কথা, শোন তুই কালকে আমার অফিসে আসিস, ঠিক আছে?
ঠিক আছে,
ওইখানে কথা হবে। আসো আসো, দেখে দেখে আসো।
তো ঠিক আছে আব্বা, তোমার বউয়ে একটু সেবা যত্ন করে।
আমি বুঝলাম না, তোমার রেখে তুমি আগে চলে আইছো কেন?
আমার পাটা ব্যথা করতেছে।
আমার পা ব্যথা করে না? আপু, আপু, আরে ভাবি ভালো আছেন?
কি হয়েছে, কে চিল্লায়? তুমি কি
আমি আপনার ছেলে তো দুর্নীতির দায় মামলা খাইছে, বাসার মধ্যে পুলিশ এসে ভরে গেছে, আমাদেরকে আশ্রয় দেন আব্বা।
হঠাৎ করে এই বাড়িতে?
আমার বাঁচান, আমার পুলিশ তাড়া করতেছে, আমার বাঁচান আব্বা।
কেন?
আমি দুর্নীতি করছি, এই জন্য আমার নামে মামলা হয়েছে। আমার বাঁচান,
কি এত লোকজন কেন এখানে দেখি? আর তোমার এই অবস্থা কেন? বোরকা টোরকা পরে, সানগ্লাস মানগ্লাস পরে পা ধরে বসে আছো কেন? ওঠো।
আমার বাঁচান প্লিজ আব্বা। আব্বা।
শোনো, তোমার হাজবেন্ডকে বইলা দিবা ওই দুর্নীতিবাজ ছেলের জন্য তার বাবা কোনো সহযোগিতা করবে না, কথাটা যেন মনে থাকে।
আব্বা, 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 আমি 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 তোমার বড় ছেলে আব্বা।
হ্যাঁ কে?
আব্বা, আব্বা আমাকে বাঁচাও আব্বা। আব্বা আমি অনেক দুর্নীতি করছি আব্বা, দুর্নীতি দেয় আমার বাড়িতে পুলিশ আসছে আব্বা, আমার নামে নাকি মামলা হয়েছে আব্বা, আমাকে এখন ধরে নিয়ে যাবে আব্বা, আমাকে বাঁচাও আব্বা।
এই
আব্বা ভাই, ভাই আমাকে একটু বাঁচানোর ব্যবস্থা করো ভাই, বললাম তো একটু,
দূরে থাকো, দূরে। এই
তুমি ছাড়া তো এই দুনিয়ায় আমার কেউ নাই।
এই।
এই দুর্নীতির দায়ে আপনার মতো লোকের ফাঁসিতে ঝুলে দিলেও কোনো সমস্যা নেই,
আর ভুল করতেছে, আমি কিন্তু এত দুর্নীতি করি নাই।
সেটা জানার দরকার নেই তো। আপনি আপনার বেগম সাহেবের জন্য এই বাসার থেকে চলে গেছেন, বাপ মার সেবা যত্ন করতে হবে দেখে, তাদেরকে খাওয়াইতে হবে দেখে। যেই সন্তান বউয়ের কথা মতো বাপ মারে ছাড়া চলে যায়, আলাদা থাকতে পারে, বাপ মার খোঁজখবর নেয় না, দুর্নীতি করতে পারে, ওই ছেলের জন্য বাবার এক বিন্দুও কোনো মায়া মহব্বত থাকবে না।
আচ্ছা, আমার বাবার অনেক মায়া আমার জন্য, আমি বড় ছেলে, অনেক কষ্ট করছে আমার আব্বা আমার জন্য। না আব্বা,
আমি মায়া মহব্বত দেখাবো।
এত বছর কই আছিলেন? এত বছর কই আছিলেন? সে খাইছে না খাইছে, মার চিকিৎসা হইছে না হইছে, খোঁজখবর নিছেন? নেন নাই।
আমি জানি তো আমার বাবা ভালো থাকে সবসময়, এটা আমি জানি। আব্বা কিছু একটা করো আব্বা।
শাশুড়ির জন্য ফ্ল্যাট কিনছে, শাশুড়ির নামে, বউয়ের নামে, শালার নামে, সুমন্দির নামে।
এই তোর জামাইয়ের বাল পাকনামি করতে মানা কর।
আপনি আপনি বড়, এই জন্য আপনারা তিনটা থাপ্পড় দিলাম।
আব্বা
দূরে থাকেন, দূরে, এদিকে যান। আর এই যে আপনি বউয়ের তো গোলামি করেন, এদিকে আসেন বেগম সাহেব, এখানে দাঁড়ান। মারে দিয়া বউয়ের সেবা যত্ন করেন, হাত পা টিপান। এখন বউয়েরে বলেন বাঁচাইতে। আপনার শ্বশুর না অনেক পাওয়ারফুল একজন ব্যক্তি, রাজনীতি করে, যখন দুর্নীতি করছেন, পয়সা কামাই করছেন, তখন তো এই জিনিসটা চিন্তা করা নেই। ক্ষমতা সারা জীবন থাকে না, চেয়ার সারা জীবন থাকে না, চেয়ার থেকে সরে যাইতে হবে।
ভাই প্লিজ ভাই বাঁচান ভাই। ভাই
তুমি আমার স্পর্শ করছো কেন? এটা অপবিত্র একটা দেহ, অপবিত্র দেহ দিয়া স্পর্শ করাও পাপ।
ভাই ভুল করে ফেলেছি ভাই।
সবাই তো খাইছে কম আর বেশি, আমরা যে কম খাইছি বেশি খাইনি তো আমরা।
অসুবিধা নেই, যে পরিমাণ খাইছেন এই পরিমাণ শাস্তি ভোগ করবেন।
ভাই আমরা বাধ্য হয়েছিলাম ভাই।
এই যে বুড়ো বুড়ি দুজন বাসায় আইসে কি করেন, সুন্দরী বউ সকালবেলা যাওয়ার সময় এটা নিয়ে এসো ওটা নিয়ে এসো, আস্তে করে ব্যাগে করে নিয়ে ভিতরে চলে যাইতেন। মা খাইছে কিনা, বাপে খাইছে কিনা জিজ্ঞেস করার কোনো প্রয়োজন হয় না। এই যে বুড়া বুড়ির ওষুধ লাগে, তাদেরও অনেক কিছু খাইতে মন চায়, খোঁজখবর নিছেন? নেন নাই। আপনি এখানে বসছেন কেন? উঠেন। আপনার বাবা না চেয়ারম্যান, আপনার বাবা তাকে হেল্প করতে পারবে,
আমার বাবা তো নিজেই পলাতক।
দৌড়ের গাড়িতে আছে।
ঠিকই আছে।
আব্বা আমি তোমার বড় ছেলে আব্বা, আমার তো ছেলে নাই।
তার ছেলে যদি থাকতো না, তার কাছেই থাকতো, চুরি করতো না, দুর্নীতি করতো না। দুর্নীতির দায় বোরকা পরে এখন চোরের মতো কি করতেছে, পলাইতেছে।
উনি ওনার শ্বশুরকে সিঙ্গাপুরে পাঠাইছে ট্রিটমেন্টের জন্য, আর ওনার বাবাকে বলছে ওনার বউয়ের সেবা যত্ন করার জন্য।
এই যে আপনার ক্ষমতাধর বউ আছে না, বউ এখন আপনাকে বাঁচাইতে পারবে। প্লিজ আপনারা আসেন।
আব্বা তোমার সন্তান তোমার বুকে ফিরে আসছে, তুমি নেও আব্বা, মাইনে নাও আমাদের আব্বা। আব্বা তুমি যারা কেউ নাই এই দুনিয়াতে আব্বা, সবাই আব্বা দূর দূর করে তাড়াই দিতেছে আব্বা।
কেন এখন তোমাদের বউ কই গেল?
এই যে
বউ নাই?
বাইরে পুলিশ আব্বা গেলে ধরে নিয়ে যাবে আব্বা।
শোনো, তোমাদের যদি শাস্তি না হয় না, তাহলে আর অন্যান্য দুর্নীতিবাজরা কি করবে?
তুমি আমাদের পারিবারিক ব্যাপারে এত নাক গলাইতেছো কেন? আমার আব্বা তো জায়গা দিতে চায় আমাদের।
বাপে জায়গা দিব না, দিতে চাইলেও আমি দিতে দিব না। চোর বাটপার এই বাড়িতে থাকতে পারবে না। বেরোন, এই যে বেরোন।
আমি কোথায় যাব?
এই বাড়িতে কোনো দুর্নীতিবাজের বউ থাকতে পারবে না। বেরোন।
দোষ ও করছে, ও যাবে, আমি কেন যাব?
আপনি দোষ করার নাই।
না,
আপনার জন্যই আমার ভাই আজকে এই বছর, বুঝছেন? যান।
তুমি এত কথা বলো কেন?
বেরোন।
বেরোবো না।
এই যে
সরি
উঠেন, উঠেন,
সরি,
বের করলে ওনাদেরকে বের করেন, আমি বের হবো না।
সবাই বের হবে।
আমি বের হবো না।
বাইরে আপনার স্বামীর না,
তোর বুঝাবুঝি বাইরে।
আব্বা তোমার বৌমা থাক আব্বা, আমি নাহলে চলে যেতেছি আব্বা।
এই যে দুর্নীতিবাজ লোক এখানে ধরে নিয়ে যান।
এই না না, আমি কোনো দুর্নীতি করি না, বিশ্বাস করেন আমি দুর্নীতি করি নাই, আমার ধরে নিয়ে যায় না আপনারা।
মায়া লাগেনি আপনার?
না, প্রশ্নই ওঠে না। দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো, অসৎ কোটি কোটি টাকার চাইতে সৎ পথের এক টাকাও ভালো।
এরাও কিছু ওয়াজ নসিহত করে দিয়েন।
আমি কি করলাম?
না, আপনি কিছু করেন না তো।
এই যে মাঝে মাঝে জামাইরে এটা দিও ওইটা দিও, স্বামীর উপার্জনের অ্যাবিলিটির উপরে স্বামীর কাছে চাইবা, এর বেশি না।
যান, ভিতরে যান।
আচ্ছা আসো, তোমার নাকি আমি নাস্তা রেডি করি।
ঠিক আছে।